এখানে একটি জনসভা হবে কিছুক্ষণের মধ্যে। এটি হচ্ছে কুমিল্লা নির্বাচনী এলাকার মুরাদনগর উপজেলার সদরে ডিআর হাই স্কুল মাঠে। কিছুক্ষণ পরে এখানে ধানের শীষের প্রতীকের যে প্রার্থী আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, তার সমর্থনে একটি জনসভা অনুষ্ঠিত হবে। এই জনসভাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে মাঠ কানা কানা পরিপূর্ণ হয়ে উঠছে এবং ইতিমধ্যে কিন্তু বিএনপির যেই দলীয় নেতা কর্মীরা আছেন ইতিমধ্যে মাঠে এসে জড়ো হয়েছেন। আমি তাদের কাছে জানতে চাইবো যে তাদের এই সর্বশেষ প্রচার প্রচারণার কি অবস্থা এবং তারা মাঠের অবস্থা কেমন দেখছেন। তো আগামীকাল সকাল 7টায় নির্বাচনের প্রচার প্রচারণা শেষ হচ্ছে, আপনারা আপনাদের নেতার মাঠ কেমন দেখছেন কিংবা আগামী নির্বাচনটা কেমন হবে বলে আপনারা মনে করছেন?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ কুমিল্লা 3 মুরাদনগর আসন থেকে আমাদের প্রাণপুরুষ মুরাদনগরের পাঁচবারের সংসদ সদস্য বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই, আমরা পর্যাপ্ত সুন্দর স্বচ্ছভাবে এবং সুশৃঙ্খলভাবে আমরা প্রত্যেক ঘরে ঘরে গিয়েছি, ভোটারদেরকে বুঝিয়েছি এবং আমাদের রাষ্ট্রের 31 দফা বুঝিয়েছি, লাস্টে 8 দফা বুঝিয়েছি, ফ্যামিলি কার্ডের ব্যাপার সম্বন্ধে বুঝিয়েছি, স্বাস্থ্য কার্ডের সম্বন্ধে বুঝিয়েছি, কৃষি কার্ডের ব্যাপারে বুঝিয়েছি। ইনশাআল্লাহ আমাদেরকে মহিলা ভোটার, তরুণ ভোটার ব্যাপক সাড়া দিয়েছে। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আমাদের দাদাভাই।
নির্বাচন কতটা সুষ্ঠু হবে বলে আপনারা ভোটার হিসেবে মনে করছেন?
ইনশাআল্লাহ খুব সুন্দর স্বচ্ছ নির্বাচন হবে আল্লাহ চাহে তো। এবং অতীতের যত ইলেকশন হয়েছে ফ্যাসিবাদের আন্ডারে, এর চেয়ে অনেক চমৎকার ইলেকশন হবে এবং এটা দৃষ্টান্ত থাকবে বাংলাদেশের মাটিতে যে একটা স্বচ্ছ ইলেকশন হয়েছে এই।
তো যেমনটি শুনছিলেন যে একজন ভোটার প্লাস সমর্থক যিনি বলছিলেন যে এখানকার নির্বাচন অনেকটা সুষ্ঠু হবে এবং শান্তিপূর্ণ হবে। আমরা আরেকজন দর্শকের সাথে কথা বলবো যে আপনি নির্বাচনটা কেমন হবে বলে মনে করছেন বা কেমন নির্বাচন প্রত্যাশা করছেন?
অতীতের নির্বাচনের চেয়ে এবারের নির্বাচন ইনশাল্লাহ স্বতঃস্ফূর্ত সুষ্ঠু নির্বাচন হবে এবং জনগণের শতভাগ অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং জনগণ উন্মুখ হয়ে আছে কখন ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে। ইনশাল্লাহ সকলে ঐক্যবদ্ধ হয়ে ভোট কেন্দ্রে যাবে এবং এই সরকারের আমলে একটা ঐতিহাসিক নির্বাচন হবে।